Spectacular match, what a match, এইগুলোই শুনলাম। একের পর এক কমেন্টেটররা উচ্ছ্বাস প্রকাশ করলেন এবং সেই আলোচনা আজকে চা আড্ডার খবরে। আমি রয়েছি কিশলয়, আমার সঙ্গে যারা রয়েছেন আরো একবার বলে রাখি, রয়েছেন আরজে নীলায়ন চ্যাটার্জি, রয়েছেন Aritra Dutta Banik, রয়েছেন পুষান দাশগুপ্ত। আলোচনা চলছে ক্রিকেট নিয়ে, চুলচেরা বিশ্লেষণ চলছে, গতকালের জয় নিয়েও আলোচনা চলছে। তার আগে যিনি এই জয়ের নায়ক Rohit Sharma, তিনি কি বললেন এই জয়ের পর, ইমোশনাল হয়ে প্রায় চোখে জল জল, কি বললেন তিনি শুনবো।
Whenever you feel inside what is right, I try and do that. That has been my nature also when I captain the team. What I feel inside is what I want to do. तो इतना आगे का या पीछे का मैं ज़्यादा सोचता नहीं हूँ कि उस वर्ल्ड कप के बाद ये वर्ल्ड कप खेलता या नहीं खेलता, ऐसा इतना आगे का मैं नहीं सोचता हूँ। मैंने सोचा नहीं था कि T20 retire करूँगा मैं, बट सिचुएशन ऐसा आ गया है। I thought it is the perfect situation for me and nothing better than winning the cup and saying goodbye.
আর যাকে নিয়ে আলোচনা শেষ করেছিলাম বিরতিতে যাওয়ার আগে, যাকে নিয়ে আবার আলোচনা করব, রাহুল দ্রাবিড়, তিনি কি বললেন শুনবো, তারপর আসবো আলোচনায়।
ये एक शुरुआत थी, बहुत दिनों से हम ये खोज रहे थे एक आईसीसी ट्रॉफी, और इस कॉन्फिडेंस को आगे लेके जाके मेरे पूरी उम्मीद है कि आगे जाके इंडियन क्रिकेट बहुत सारी ट्रॉफी जीतेगी अगले 4, 5, 6 सालों में, क्योंकि ये जो बंच ऑफ लड़के हैं, इनके पास जो एबिलिटी है, टैलेंट है, इसमें कोई कमी नहीं है। और एक शायद एक मोमेंट था जैसे हमको फील हो रहा था कि हम बहुत मेहनत कर रहे हैं, अच्छा क्रिकेट भी खेल रहे हैं, पर वो पड़ाव क्रॉस नहीं कर पा रहे थे। पर आज ये होने के बाद मुझे पूरी उम्मीद है कि ये लड़के इसको आगे लेके जाके और बहुत सारी ट्रॉफी जीतेंगे।
প্রথমেই নীলায়নের কাছে আরো একবার যাবো। এতদিন ধরে মিউজিক ডিরেকশন করছো, মিউজিক ডিরেক্টর হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ইমোশনস, এবং এখানে এই যে বাইটটা শুনলাম, যারা কথা বলছে প্রত্যেকের কাছে একটা জিনিস ডমিনেট করছে, ইমোশন। প্রত্যেকে কিছু না কিছু ছাড়ছে, কিছু না কিছু পেয়ে। কি বলবে,
হ্যাঁ, মানে আমাদের যে কোনো ফিল্ডে, বিশেষ করে রাহুল দ্রাবিড়, কারণ রাহুল দ্রাবিড়ের যদি আমরা ক্যারিয়ার গ্রাফ দেখে থাকি, মানে কোথাও গিয়ে আমি আজও মনে করি that he has yet not been celebrated that much.
বিশেষ করে রাহুল দ্রাবিড়?
মানে ওনার কন্ট্রিবিউশন যা, ওনার যেখানে ওই ওয়ালটা ওনাকে কোনো কারণে বলা হতো, এবার সেই রাহুল the wall Dravid, এটা আমরা কোনো কারণে বলতাম।
Yeah, exactly.
অবশ্যই ফ্ল্যাশি প্লেয়ার্স, সবাইকে আনন্দ দেওয়া খেলা, মানে সেরকম অনেক চারদিকে তো আমাদের খুব মহান মহান প্লেয়াররা এসছে ভারতবর্ষে। Rahul Dravid was equally that important, কিন্তু উনি খুব যেহেতু শান্ত, জাস্ট নিজের খেলাটুকু খেলতেন, সেই জন্য হয়তো অনেক সময় হয় না ওই ফ্ল্যাশিনেস, গ্লিটারিনেসটা আমাদের কাছে যদি না পাই, আমরা সেটাকে অতটাও গুরুত্ব দিই না। আমরা এখানে আমাদের অভ্যেস সেটা, যেখানে যেখানে যে যার যত জাঁকজমক আমরা সেদিকে একটু আকর্ষিত হই।
ঠিক,
তো সেই ক্ষেত্রে রাহুল দ্রাবিড়ের এই যে ইমোশনটা, जो दिखता है वो बिकता है, রাহুল দ্রাবিড় বাস আপনার কাম করকে গয়া।
जो दिखता है वो बिकता है। हाँ,
আর আজকের ডেটে দাঁড়িয়ে এই যে খেলায় আজকে আমাদের জেনারেশন কেন আমরা আনন্দ পাচ্ছি, কারণ he is a deserving player, he is definitely one of the greatest star India মানে কান্ট্রি হ্যাজ প্রডিউসড।
true.
এবার সেই জন্যই তো আমরা সবাই এত আনন্দ পাচ্ছি যে রাহুল দ্রাবিড়, রাহুল দ্রাবিড়। আর সেটা আজকে রাহুল দ্রাবিড় বলো, Virat Kohli বলো, Rohit Sharma বলো, hardik pandya বলো, সবার চোখে জল কেন? 13 বছরের অপেক্ষা তো আমরা করছি, আমরা জাস্ট স্পেকটেটর বা ইন্ডিয়ান টিম ফ্যান্স বা দেশবাসী হিসেবে আমরা অপেক্ষা করছি।
They have gone through that, তারা ওর মধ্যে দিয়ে গেছে,
They've gone through that. ওরা একটা ম্যাচ খারাপ খেললে, একটু খারাপ পারফর্ম করলে ওদেরকে কি না শুনতে হয়, তাদের পরিবার টেনে লোকে উল্টোপাল্টা কথা বলে, ওদের কতটা মানসিক চাপ, ওদের কতটা, ওরা কত কিছুর মধ্যে দিয়ে গিয়ে, তো এখানে ইমোশন তো বেরোবেই।
কি গালাগাল শুনতে হয়। ঠিক ঠিক,
যখন তারা বলে যে জবাবটা দিলাম, আমরা যেটা দিতে পারি, আমরা যেটা করতে পারি, যেটা করতে এসছি আমরা সেটা করলাম।
সেটা করলাম।
সব খেলা জেতা একদিকে, ওয়ার্ল্ড টাইটেল জেতা একদিকে।
ট্রু, একদম তাই। অরিত্র, একটা কথা, এই মুহূর্তে দ্রাবিড় যুগের অবসানের পর এই নেক্সট কে হতে পারে হেড কোচ বলে মনে হচ্ছে? কয়েকটা নাম উঠে আসছে, Gautam Gambhir, Stephen Fleming, Justin Langer, কয়েকটা নাম চলছে, আলোচনা চর্চায় চলছে। একদিকে রাহুল দ্রাবিড়ের এই ট্র্যাক রেকর্ড রেখে যাওয়া, আর একদিকে নেক্সট যিনি এই ব্যাটন ধরতে চলেছে।
দেখুন, রাহুল দ্রাবিড়ের পরবর্তী কে হবে সেটা এক্সপার্টদের কাজ, I am not a sports expert. কিন্তু রাহুল দ্রাবিড়ের মানে এই বিদায়ের মুহূর্তে যে জিনিসগুলো আমাদের খুব মাথায় রাখতে হবে, যে তিনি যে জিনিসগুলো দিয়ে গেলেন ভারতবর্ষের টিমকে, প্রথম কথা হচ্ছে রেজিলিয়েন্স, তারপরে হচ্ছে স্ট্র্যাটেজিক ডেপথ এবং ব্যালেন্সড অ্যাপ্রোচ। আপনি যদি দেখেন যে কোচ হিসাবে তার যা অবদান, আমি যদি একটু ফরম্যাট ওয়াইজ আপনাকে বলি যে টেস্ট ফরম্যাটে টোটাল তার আন্ডারে 43টা ম্যাচ খেলা হয়েছে, 25টায় জেতা হয়েছে। ওডিআইতে 76টার মধ্যে 51টায় জেতা গেছে, টি20তে 66টার মধ্যে 43টা। এটা হচ্ছে রাহুল দ্রাবিড়ের অ্যাজ আ কোচ আমরা যদি টেবিলটা তৈরি করি তাহলে।
Track record.
এবং আপনি যদি শুরু থেকে দেখেন যে একটা কনভেনশনাল মেথডোলজি ফলো করা হয়েছিল আগে ভারতবর্ষের কোচিং সিস্টেমের মধ্যে, কখনো ব্যাটসম্যানদের প্রায়োরিটি দেওয়া কিংবা কখনো বোলারদের প্রায়োরিটি দেওয়া, এই যে একটা মানে কোনো একটা দিকে হেলে পড়ছিল টিমটা, সেই দিক থেকে রাহুল দ্রাবিড় অনেকদিন পর এসে একটা কনভেনশনাল মেথডোলজি ফলো করেন এবং যেভাবে শ্রেয়াস আইয়ারকে নিউজিল্যান্ডের এগেনস্টে ডেবিউ ম্যাচের টেস্ট সিরিজে ইন্ট্রোডিউস করেন, কিংবা তারপরে ধরুন রাহানে, কোহলি, পূজারা এদেরকে ফোরফ্রন্টে রাখেন, সে সময় বেশ খানিকটা ওঠাপড়া হয়েছে, তাকে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু তিনি কনসিস্টেন্টলি এই জায়গাটা ধরে রেখেছিলেন এবং Rohit Sharma র যে ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সিকে বেশ খানিকটা উনি ফ্রি ফ্লো দিয়েছিলেন। এবং সেই কারণেই আপনি যদি দেখেন যে শুভমান গিল থেকে, কিষান জয়সওয়াল থেকে, সূর্যা কুমার যাদব থেকে যে Rohit Sharma র যে রেকমেন্ডেশনগুলো ছিল সেই জায়গাগুলোকে কিন্তু কোচ হিসাবে উনি খুব ডমিনেট করেননি, রাদার উনি ক্যাপ্টেনের সাথে টিমের যে ইকুয়েশনটা সেই জায়গাটাকে উনি প্রায়োরিটাইজ করেছিলেন।
ঠিক,
ফলে আমার মনে হয় যে বাকি যাদের নাম উঠে আসছে সেই জায়গা থেকে গৌতম গম্ভীর আমার হিসেবে কম্পারেটিভলি বেটার সলিউশন হতে পারে আমার হিসেবে, এক্সপার্টরা বেটার জাজ করবেন। ফলে এমন কাউকে দেওয়া উচিত যারা পুনরায় এই ব্যালেন্সড অ্যাপ্রোচটা রাখতে পারবেন। কারণ আবার যদি আপনি ভারতবর্ষের সাম্প্রতিক কিছু বছরের ম্যাচ দেখেন যে কোথাও যদি ব্যাট ফাটাফাটি ব্যাট করে ফেলেছি, কোথাও আবার অনেকগুলো উইকেট নিয়ে ফেলেছি, পারফরমেন্স মানে ফিল্ডিং ঠিকভাবে করতে পারিনি, এই যে কোনো একটা দিকে বেটার হয়ে যাচ্ছে কিন্তু আলটিমেট গোলটা অ্যাচিভ হচ্ছে না।
একদম ঠিক বলেছ,
ফলে আলটিমেট গোল অ্যাচিভ করতে গেলে সবগুলো দিকে সমান নজর দেওয়া, এইটা যিনি করতে পারবেন তাকেই আমরা কোচ হিসাবে আবার দেখতে চাই।
ঠিক। অরিত্র, গতকাল রাহুল দ্রাবিড়কে দেখে একদম যখন জয়ের পরে কোথাও চাক দে ইন্ডিয়া শাহরুখ খানের কথা মনে পড়ছিল কি পড়ছিল না? সত্যি কথা বলো, আমার তো পড়ছিল। সেই গানটাও যেন ব্যাকগ্রাউন্ডে চলছিল একদম শেষে যে গানটা জয়ের পরে, মানে হি ওয়াজ রিয়েলি হ্যাপি।
দেখুন, অ্যাকচুয়ালি কোচের ভূমিকাটা মানে যতটা না মাঠে খেলা শেখানোর, দেখুন আপনি তো Virat Kohli কে একজন খেলা শেখানোর তো মাঠে কিছু নেই, কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে একটা টিম প্রোগ্রামিং, এই যে টিম ম্যানেজমেন্ট বা এই যে লাইন আপ করা বা কার এগেনস্টে কাকে দাঁড় করাবো, এই যে অঙ্কগুলো ক্রিকেট বলুন, ফুটবল বলুন, যে কোনো বা অন্যান্য কোনো, মানে আপনি অলিম্পিক্সেও যদি দেখেন যে মেডেল পাওয়াটার সাথে কোচের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে।
স্ট্র্যাটেজিটা
শুধুমাত্র একজন কোচ দাঁড়িয়ে মোটিভেশন দিলেন, সিনেম্যাটিকভাবে একটা গান ব্যাকগ্রাউন্ডে বেজে উঠলো, শুধু তাই নয়, কোচের যে স্ট্র্যাটেজিক মুভমেন্টস, এরকম অনেক ক্ষেত্রে ফাইনাল মোমেন্টে যিনি নেক্সট ব্যাটার হবেন হয়তো ঠিক আগের মুহূর্তে উইকেটটা দেখে চেঞ্জ করে দেওয়া, যে একে আগে দেওয়া হোক, এই যে ডিসিশনগুলো, হ্যাঁ এইবারে বহু ম্যাচে একাধিকবার এরকম মানে লাস্ট মোমেন্ট চেঞ্জেস, এই লাস্ট মোমেন্ট চেঞ্জেসগুলো এবং কোথায় কিভাবে অঙ্কটা কষা হবে এবং সেই প্রোগ্রামিংটা যদি একটা টিম সঠিকভাবে কোচ না পায় তাহলে কিন্তু শুধুমাত্র ভালো ক্যাপ্টেন্সি, ভালো ব্যাটসম্যান, ভালো বোলার, ভালো ফিল্ডার, এই দিয়ে কিন্তু কম্প্রিহেন্সিভ যে মানে রান্নাটা সেটা কমপ্লিট হয় না।
ঠিক, এইবারও হয়েছে সম্ভবত। হ্যাঁ, হুম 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 ঠিক একদম। পুষান, মনে আছে Rohit Sharma র ক্যারিয়ার শুরু T20, 17 বছর সম্ভবত, if I am not wrong 17 বছর।
17 বছর বয়স।
T20 দিয়ে শুরু, T20 দিয়ে রাজার মতো শেষ, রাজার মতো শুরু, রাজার মতো শেষ, T20 two T20। এই জার্নিটা কিন্তু একটা লেজেন্ডারি হয়ে থাকবে ইন্ডিয়ান ক্রিকেটে।
অবশ্যই অবশ্যই লেজেন্ডারি হয়ে থাকবেন এবং Rohit Sharma কে সারা জীবন ভারতীয় ক্রিকেট মনে রাখবে।
হুম, হ্যাঁ,
এবং এই কোচের কথা উঠে আসছে, আমার মনে হয় যে আমি আমার বয়সকালে দেখতে চাই যে Rohit Sharma
হুম,
আমি এক্স্যাক্টলি এটা এক্স্যাক্টলি ভাবছিলাম এক্ষুনি, এক্স্যাক্টলি ভাবছিলাম।
ভারতবর্ষের কোচ এবং সেও এরকম ভাবে ওয়ার্ল্ড কাপ তুলে নিচ্ছে।
হ্যাঁ, কেন কেন এক্স্যাক্টলি কেন বলছো?
বা হয় না, মানে কিছু মানুষকে দেখে যেটা মনে হয়, মানে আজকে Rohit Sharma র কামনেসটা না ও সব থেকে বড় একটা অস্ত্র।
ঠিক, আচ্ছা আসছি, কন্টিনিউ করো।
হ্যাঁ, আমি ওইটাই যে Rohit Sharma এরকম একজন কাম এবং এই যে স্ট্র্যাটেজিক একজন প্লেয়ার, যে মানে দেখা যাচ্ছে যে লাস্ট ওভারে উনি যেভাবে ফিল্ডিং সাজাচ্ছেন, ফিল্ডিং শিফট করছেন এবং সেটা যেভাবে এফেক্টিভ হচ্ছে, বা যেইভাবে মিডল ওভারগুলো স্পিনারদের দিয়ে খেলাচ্ছেন এবং স্লগ ওভারগুলো ফাস্ট বোলারদের দিয়ে খেলাচ্ছেন, সেটা অত্যন্ত এফেক্টিভ ভাবে কালকে খেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এবং এই ক্যাপ্টেন্সি নিয়ে তো কিছু বলারই নেই, সারা সারা বিশ্বকাপ জুড়েই আমরা দেখেছি, শুধু টি20 কেন, ওডিআই ওয়ার্ল্ড কাপেও আমরা দেখেছি যে কি দুর্দান্ত ক্যাপ্টেন্সি উনি করেছেন। তো অবশ্যই আমি এবং একজন ভারতীয় হিসেবে চাইবো যে একজন ভারতবাসী ওয়ার্ল্ড কাপ উইনার যদি,
হুম এটাও তো একটা রেকর্ড যে একটাও প্রত্যেকটা জয়, এটা তো একটা রেকর্ড, তাই না?
হ্যাঁ প্রত্যেকটা জয়, অবশ্যই প্রত্যেকটা জয় একদম।
মানে কোনো হার নেই শুরু।
এবং সাউথ আফ্রিকারও কিন্তু তাই ছিল,
হ্যাঁ,
ওয়ার্ল্ড কাপ ফাইনালের দিন কিন্তু দুটো আনবিটেন টিম এসে দাঁড়িয়েছে ফাইনালে, এবং সেখান থেকে ভারতের জয়, সেটাও কিন্তু একটা মানে ফাটাফাটি ব্যাপার যে কেউ দুটো টিমই একটা ম্যাচও হারেনি।
হুম, ঠিক। কোথাও মনে হচ্ছে যে T20 world কাপে অস্ট্রেলিয়া থাকলে আরেকটু কঠিন হতে পারতো কি? মানে কি কেউ কেউ কম্প্যারিজনটা করছে যে অস্ট্রেলিয়া ফাইনালে এলেই ভারতের জন্য একটু মুশকিল হয়ে যায়।
অস্ট্রেলিয়া, হ্যাঁ, মানে রেকর্ডস হিসেবে যদি দেখা হয় তাহলে হয়তো মুশকিল হয়ে যায়, ফাইনালটা একটা অন্যরকম একটা অন্য মাত্রা হিসেবে।
হুম,
But of course South Africa is no lesser team, কারণ আজকে সাউথ আফ্রিকার রেকর্ড যদি তোমরা দেখে থাকো, মানে এরা হয়তো এই টুর্নামেন্টে আনবিটেবল ছিল, কিন্তু ওদের যে যুদ্ধটা, মানে একটা আনবিটেন তুমি দেখতে পাচ্ছ তাদের কাছে কেউ আসতে পারছে না, বাট এই ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার কোথাও গিয়ে একটা কষ্ট করে ফাইনালে পৌঁছানো, সেটা একদম কিন্তু স্পষ্ট।
এক্স্যাক্টলি।
এবং সেটা যার জন্য বলছে যে ইন্ডিয়া ঠিক আছে, through is through, but South Africa fought for their position.
একদম একদম, যেটা কিন্তু 2011-র ওয়ার্ল্ড কাপে শ্রীলঙ্কার জন্য মনে হয়েছিল যে ওরকম একটা টিম ওরকম
South হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
একটা পারফরমেন্সের পরও হেরে যাচ্ছে, এবং মানে সত্যি বলতে সেই সময় এই কম্পিটিটিভনেস থাকা সত্ত্বেও মানে ভারতবাসী হয়ে আমরা জয়সূর্যেরও ফ্যান, দিলশানেরও ফ্যান, মালিঙ্গারও ফ্যান, মানে তাদেরকেও হেরে যেতে দেখে অবশ্যই ভারতবাসী হিসেবে দারুণ আনন্দ পেয়েছিলাম। কিন্তু সেটা পরে একটা কষ্ট হয়েছিল যে ওরাও একটা ওয়ার্ল্ড কাপ তুলতে পারে।
হুম হুম না, হ্যাঁ
হ্যাঁ, মানে এখন বলতেই পারি যে ভারত জিতেছে ঠিক আছে, যদি ভারতের জায়গায় অন্য কোনো টিম থাকতো সাউথ আফ্রিকার বিরুদ্ধে, সাউথ আফ্রিকা জিতলে খুশি হতাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক। না, আমি প্রত্যেকেই প্রশ্ন করছি, ওপেন আলোচনা, যে কেউ উত্তর দিতে পারে। আমার কথা হচ্ছে যে যারা লেজেন্ডারি তারা তো রিটায়ার করছেনই, করবেনই, একটা সময় তো করতেই হবে। যে নামগুলো উঠে আসছে এর পরের জেনারেশন, রায়ান পরাগের নাম উঠে আসছে, হর্ষিত রানা, সাই সুদর্শন, নীতিশ কুমার রেড্ডি, অভিষেক শর্মা, এরা প্রত্যেকে আউটস্ট্যান্ডিং খেলেছে এই গোটা ম্যাচে। এবার আমার কথা হচ্ছে যে এরা যে কাঁধে ভারটা নিয়ে যেতে চলেছে পরের ম্যাচগুলোতে, মানে দে are carrying burden, মানে এই পারফরমেন্সের বার্ডেন তারা থাকবে তাদের কাঁধে, যে Virat Kohli, Rohit Sharma, এদের পারফরমেন্সকে তাদেরকে ম্যাচ করতে হবে, নয় কি? মানে ওপেন আলোচনা, যে কেউ উত্তর দেবে।
শুধু পারফরমেন্স নয়, আমার মনে হয় যে প্রত্যেকটা জেনারেশনে এক একজন করে ক্রিকেটিং আইকন তৈরি হয়েছে।
হ্যাঁ, একদম,
মানে একটা সময় কপিল দেব, গাভাস্কার, সচিন তেন্ডুলকার, পরে গিয়ে Virat Kohli, এবং এর পরে যে শুধু গুড ক্রিকেটিং তাই নয়, একজন আইকন যে আরো এরকম অনেক লোককে ইন্সপায়ার করতে থাকবে ক্রিকেট খেলার জন্য এবং দেখার জন্য।
ইয়েস।